সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিও ধানের বীজতলা কিভাবে তৈরি করবেন এবং ধানের বীজ কত পার্সেন্ট অঙ্কুরদমন হওয়া মাত্র আপনারা বীজ বপন করবেন, এই বিষয়ে আমাদের আজকের ভিডিও এবং কিভাবে বীজতলা তৈরি করবেন। তো চলুন দেরি না করে আমরা সরাসরি চলে যাই। তো দেখতেই পাচ্ছেন একজন কৃষক ভাই, তিনি বীজতলা রেডি করছেন এবং বীজতলা কিভাবে তিনি রেডি করছেন সে বিষয়ে আমাদের আজকের সমস্ত বিষয় আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো প্রথমত ধানের বীজতলা রেডি করার পূর্ব মুহূর্তে
হুম। হ্যাঁ।
চাষ দিতে হবে এবং বীজতলা মই দিয়ে রেডি করতে হবে এবং বীজতলা রেডি করার পর 4 হাত দূরত্বে বেড রাখতে হবে, যাতে ভিতর দিয়ে আমরা পায়ে হেঁটে যেতে পারি এবং সার অথবা স্প্রে করতে পারি এবং বীজতলা বীজ বপন করতে পারি।
এই সেই ধানের বীজ, এই যে এইভাবে ফেলছে।
সেক্ষেত্রে 4 হাত বাই 4 হাত দূরত্বে নালা রাখতে হবে, তাই সুবিধার্থে, কৃষক ভাইদের সুবিধার্থে।
হ্যাঁ।
তো দেখতেই পারছেন এভাবে দূরত্ব রাখার পরে বীজ এভাবে বপন করা হচ্ছে এবং বীজের অঙ্কুরদমন প্রায় 80% বা 85% হওয়া মাত্রই বীজ জমিতে এভাবে বপন করতে হবে। এভাবে বীজ বপন করার পর বীজের বয়স যখন 20 থেকে 25 দিন হবে, সেক্ষেত্রে আপনাকে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে জমিতে। ইউরিয়া সার প্রয়োগ শেষে চারার বয়স যখন 40 থেকে 45 দিন হবে, সেক্ষেত্রে আপনি চারা এখান থেকে উঠিয়ে ধানের যে বোরো ধানের যে জমি আছে সেখানে আপনি রোপণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, তো এভাবেই আপনারা বোরো ধানের বীজতলা রেডি করতে পারবেন। করলে আপনাদের বোরো ধানের কোনো রকমের বালাই মুসিবত হবে না ইনশাআল্লাহ।